হ্যালো বন্ধুরা, আজকে নাইনটিন সিক্সটি সিক্স, মানে বুঝতে পারছো, প্রায় ষাট বছর আগের একটা সিনেমা নিয়ে কথা বলবো। সিনেমাটার নাম হচ্ছে golpo holeo sotti, directed by Tapan Sinha এবং মেইন লিড অ্যাক্টর হিসেবে আমরা দেখতে পেয়েছিলাম রবি ঘোষকে, যে কিনা সিনেমার প্রথম ত্রিশ পঁয়ত্রিশ মিনিট ছিলই না, ঠিক আছে, ত্রিশ পঁয়ত্রিশ মিনিট পরে তার আগমন ঘটে সিনেমাতে। তো এখানে আরও যারা ছিলেন, যোগেশ চ্যাটার্জি, ছায়া দেবী, ভানু বন্দ্যোপাধ্যায়, অজয় গাঙ্গুলি, কৃষ্ণা বোস, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, প্রসাদ মুখার্জি, বঙ্কিম ঘোষ, ভারতী দেবী, চিন্ময় রয়, পার্থ মুখার্জি, আরও অনেকে ছিলেন। তো এই সিনেমাটা নিয়ে না আমি কি বলবো, এই সিনেমাটা নিয়ে আমি ঘন্টার পরে ঘন্টা বলতে পারবো। এই সিনেমাটা পরবর্তীতে কালার্ড হয়ে এসছে, যখন রিলিজ করেছিল তখন তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল। তো এই সিনেমাটা যতবার দেখি না মনে হয় যে কী অসাধারণ এক সৃষ্টি, কী অসাধারণ এক গল্প। এবং এর ইনার মিনিং যদি আমরা দেখতে চাই না, রবি ঘোষের যে ক্যারেক্টারটা সেটা কিন্তু মানুষরূপে ভগবান। গল্পটা আমি একটু বলছি। আমাদের দেখানো হচ্ছে একটা ফ্যামিলি, যে ফ্যামিলিতে প্রচণ্ড সমস্যা চলছে, ঠিক আছে, বাবা অসুস্থ, অনেকগুলো ছেলে আছে, ছেলেরা মানে খাওয়া পাতে বসে ঝগড়া করছে, একজনের গান মিউজিক নিয়ে কাজ করার ইচ্ছে, তার মিউজিক শুনে বাকিরা তাকে ধমক দিচ্ছে, অফিসে যাচ্ছে, অফিসে গিয়ে মাথা গরম করছে, পার্টি পলিটিক্স নিয়ে ঝামেলা করছে, ফ্যামিলিতে কে ভালো রান্না পারে, কে কী পারে ওই নিয়ে ঝামেলা, মানে একটা কী বলবো, একটা ডিসফাংশনাল ফ্যামিলি, ঠিক আছে। এরকম ধরনের একটা ফ্যামিলিতে একটা কাজের লোক না হলে চলছিল না, কারণ সকালে এর চা লাগবে, এর এই লাগবে, ওর তেল লাগবে, একে দুধ দিতে হবে, তারপরে খাবার রেডি করতে হবে, টিফিন বানিয়ে দিতে হবে, মানে কেউই সামলাতে পারছিল না, বাড়ির বউরাও পারছিল না। তো বাড়িতে একটা কাজের লোকের দরকার হয়ে পড়ে। এমত অবস্থায় আমরা দেখতে পারি ধোয়ার মাঝখান থেকে রবি ঘোষের আগমন। ক্যারেক্টারটার নাম ধনঞ্জয়। সে আসে এবং সে আসার পর থেকে সিনেমাটা না এখান থেকে এই লেভেলে পৌঁছে যায়। সে এসে মানে তার কথাবার্তার মাধ্যমেই আমরা বুঝতে পারছিলাম যে সে মানুষরূপী ভগবান। আমার কোথাও গিয়ে ফিল হয়েছে। সে এসে বলছে একজনকে দেখে যে আপনি তো স্কুলের মাস্টার মশাই। তো বলছে যে তুমি কী করে জানো আমি স্কুলে পড়াই? বলছে আমি তো সবাইকে লক্ষ্য রাখি, আমি সবার দিকেই আমার নজর আছে, মানে ওপর থেকে সবাইকে দেখতে পারে, ভগবান যেরকম দেখতে পারে। বলে আমি তো সবারই খবর রাখি, কে কোথায় যাচ্ছে না যাচ্ছে আমি সবই দেখতে পারি। তারপর দেখো যখন বলছে তুমি কত টাকা নেবে, ধরো বললো যে আমি আমরা কিন্তু দশ টাকার বেশি দিতে পারবো না। তখন বলছে আরে দশ টাকা এই সময় বাইরের জিনিসপত্রের এত দাম বেড়ে গেছে, না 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 দশ টাকা লাগবে না, আমাকে পাঁচ টাকা দিলেই হবে। মানে বুঝতে পারছো, মানে সঞ্চয়ের দিকটাও দেখছে। মানে রবি ঘোষের যে ক্যারেক্টারটা, সে এসছেই যে এই ফ্যামিলিতে, তাকে যখন জিজ্ঞেস করা যায় যে তার আগে কোথায় সে কাজ করেছে, তখন সে একটা চিঠি দেয় বুক পকেট থেকে এবং সাথে বলে যে সংসার শান্তি আশ্রম, এরকম একটা জায়গা থেকে সে এসছে। মানে সে যে সংসারে প্রচণ্ড অশান্তি, সেই সংসারে শান্তি দেওয়ার জন্য সে আসে। সেই শান্তিটা ফিরে এলে সে সেই সংসার ছেড়ে, সেই ফ্যামিলিটা ছেড়ে চলে যায়। এই সিনেমা শেষেও সেটা হয়। এই সিনেমাতে মানে এই সংসারে শান্তি ফিরিয়ে এনে দেওয়ার পর রবি ঘোষের ক্যারেক্টার কিন্তু যেরকম ধোঁয়া থেকে আগমন ঘটেছিল, সেরকম ধোঁয়াতেই সে আবার মিলিয়ে যায়। এবং সে এক হাতে সমস্ত কাজ করছিল, মানে সে সুপার হিউম্যানের মতন সে কাজ করছিল। একটা মানুষের পক্ষে এটা সম্ভব ছিল না। দু হাতে রান্না করছে, একে চা দিচ্ছে, ওকে এই দিচ্ছে, এই দিচ্ছে, যার যেখানে প্রবলেম সেই প্রবলেমটা তৎক্ষণাৎ গিয়ে সলভ করে দিচ্ছে। কেউ ঝগড়া করতে চাইলে তাদের মাঝখানে সে মীমাংসা করে দিচ্ছে, স্মাইল করছে, হাসাচ্ছে, হাসিয়ে এ করে দিচ্ছে, এমন এমন খাবারের আইটেম করে দিচ্ছে। হচ্ছে এঁচোড়, সবাই ভাবছে মাংস রান্না হচ্ছে। ভুঁড়ি হাতাতে হাতাতে তারা অফিসে যাচ্ছে। অফিসে গিয়ে তারা মানে আগে খিটখিটে মেজাজ নিয়ে থাকতো, এখন এমন সুন্দর খাবার সে খাচ্ছে, খেয়ে অফিসে এসে সবার সাথে ভালো ব্যবহার করছে। আবার চিন্তা করছে কখন বাড়ি ফিরে গিয়ে রবি ঘোষের হাতের রান্না খাবে, নতুন নতুন আইটেম বাড়ির মহিলাদের শেখাচ্ছে। মানে তার ক্যারেক্টার অদ্ভুত। নারকেলের মালাই চাকি যেটা হয় আর কি, সে চাকা দিয়ে বাথরুম পরিষ্কার করছে, যেগুলো স্লিপারি হয়ে গেছে আর কি, কলপার পরিষ্কার করছে, অসাধারণ। এবং লাস্টে চিন্ময় রায় এখানে একটু নেগেটিভ ক্যারেক্টার প্লে করেছে। এমন দেখাচ্ছিলো যেন সে তাদেরকে হেল্প করছে বাড়িতে চুরি করার জন্য গয়নার বাক্স, এবং তারা চুরি করে বেরিয়েও যায়। সবাই যে কেউ দেখে ভাবে যে রবি ঘোষও তাদের সাথে ইনভলভ, সেই দরজা টরজা খুলে টুলে দিয়েছিল, ঢুকতে দিয়েছিল, চুরি করে তারা পালিয়েও গেল। মানে সবাই ভাবছে এতক্ষণ ধরে তাহলে কী দেখলাম, রবি ঘোষের ক্যারেক্টারটা কি বাড়িতে এসে এরকম চুরি টুরি করে তারপর পালিয়ে যায়? না, সে গিয়ে চোরগুলোকে ধরলো, কিন্তু সে নিজে এসে গয়নার বাক্সটা ফেরত দিল না। সেইবারেরই এক মেয়ে কৃষ্ণা ক্যারেক্টারটা যে প্লে করেছিল, তার সাথে আরেকজনের প্রেম চলছিল একটা ছেলের। তো সেই ছেলের হাত দিয়ে সে পাঠিয়েছে গয়নার বাক্স, যাতে সেই ছেলেটার প্রতি সবাই ইমপ্রেসড হয়ে যায়। সেই ছেলেটা এসে গয়নার বাক্সটা দেয় এবং এই ফ্যামিলিটার মধ্যে যে শান্তি ফিরে এসেছে। আগে ছোটোখাটো অনেক ব্যাপারে তারা ঝগড়া করতো। ধরো ভানু বন্দ্যোপাধ্যায় ভালো মিউজিক বাজাতে পারতো না, পরবর্তীতে আমরা দেখতে পারি তার মিউজিক শুনে সবাই খুব খুশি হচ্ছে। টাকা পয়সা হ্যানা ত্যানা এগুলো নিয়ে তো ছিলই, প্রত্যেকের মধ্যে একটা লোভ লালসারও ব্যাপার ছিল। তো যখন গয়নার বাক্স পাচ্ছে, বাবা ছেলের হাতে দিচ্ছে, এক ছেলে বলছে আমি এটা নিয়ে কী করবো, আরেকজন বলছে আমি ব্যাচেলার এটা নিয়ে আমি কী করবো। এরকম করে রোটেট হতে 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 সেই যে বাচ্চা মেয়েটা কৃষ্ণা তার হাতে এসে পড়ে। মানে তারা গয়না টয়নার এর প্রতিও আর তাদের লোভ নেই, তারা এতটাই মিল হয়ে গেছে তাদের মধ্যে আর কি। সংসারে শান্তি ফিরে এসছে, সুখ ফিরে এসছে। অসাধারণ একটা গল্প এবং তপন সিনহা স্যার যেভাবে এক্সিকিউট করেছেন সিনেমাটা, মানে সুপার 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 গান, একটা মন্ত্র টাইপের একটা গান আছে রবি ঘোষের, সেটা নাচতে নাচতে যেটা করে সবাই তাকে জয়েন করে, সেই গানটা খুব ভালো। কিন্তু সুখ বলে ওঠো সারি ঘুমায়ও না আর এই জীবন গেলে ফিরে আসে না আবার, ওই গানটা অসাধারণ। এবং ওই গানটার থিম মানে মিউজিকটা আমরা কিন্তু দু তিনবার সিনেমাতেও শুনতে পাই। অসাধারণ এক সৃষ্টি, এই ধরনের সিনেমা আর হবে না, চাইলেও হয়তো কেউ বানাতে পারবে না সত্যি। মানে কী সৃষ্টি, অনবদ্য সৃষ্টি। এই সিনেমাটা মানে একটা সম্পদ আমাদের বাংলা সিনেমার। I think তোমরা অনেকেই এই সিনেমাটা দেখেছো, যদি কেউ না দেখে থাকো ইউটিউবে ফ্রিতে অ্যাভেলেবেল আছে, অফিসিয়াল ইউটিউব চ্যানেল যাদের আছে তাদেরই, ছায়াবাণী ফিল্মস I think নাম, সেখানে অ্যাভেলেবেল আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। তোমরা দেখো সিনেমাটা, একবার দেখতে বসো, খালি জাস্ট বসো। প্রথম আধ ঘন্টা সংসারে কী কী অশান্তি হচ্ছে সেটাকে ক্রিয়েট করা হয়েছে, সেই বিল্ড আপটা দেওয়া হয়েছে, দেন এন্ট্রি নেয় রবি ঘোষের ক্যারেক্টারটা বাড়ির চাকর হয়ে, কাজের লোক হয়ে, তারপর থেকে দেখো কি হয়। তো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল এই সিনেমা রিলেটেড। আমি জানি তোমাদের অনেকের অনেক মেমোরিজ আছে, নিচে কমেন্ট করে অবশ্যই লিখে জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করার সাথে একদম নয়। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.